তো এটা এসছে তিন নম্বর বয়েল। হ্যাঁ ধরো, হ্যাঁ
এখানে এখানে নাপটা তুমি দেখে নেবে,
হ্যাঁ ঠিক আছে, দেখি দেখি কত, দশ দশ দশ, পাঁচ ফুট দশ, ছ ফুট কত, ছ ফুট হবে, ছ ফুট। তো সামনে সামনের এই ঝুঁট দিয়ে, এই ঝুঁট দিয়ে মাপলো ছ ফুট। ব্যাস ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ওখানে যাচ্ছি, তুমি ওখানে হাত দিয়ে ধরে রাখো, আমি যাচ্ছি।
তুমি এখানে না এলে
এটা কত হচ্ছে? তো লম্বায় আছে ন ফুট।
সরে এসো, তুমি সরে এসো, সরাই করে
ঠিক আছে চলো। তো আবার ওটা বাইরে নিয়ে এসেছি শুধু আপনাদের দেখানোর জন্য। বাইরে প্রচণ্ড রোদ, খুবই রোদ মাশাআল্লাহ, একদম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তিন নম্বর বয়েল। বলেছিলাম যে আমি এক একটা বয়েল আপনাদের খুলে খুলে মেপে আপনাদের দেখাবো। ভাই একটু রকম একটু ধরে থাকো ভাই। হ্যাঁ হ্যাঁ
পাঁচ ভাতে দেখাবো, তবে গোটা দেখা পাবে পুরো। সামনে ভাই তো গোটা পুরো বডি দেখা দেখা পাচ্ছে না, ওই ওইভাবে দেখালি তবে গোটা দেখবে, দেখা পাবে।
হুম হুম
গরু কতটা লম্বা চওড়া লোক বুঝবে কি করে?
দাঁড় করাও, দাঁড় করাও ভাই, একটু দাঁড় করাও, একটু দাঁড় করাও ভাই। আচ্ছা এই একটু আমার সামনে আসুন তুমি।
আমি সামনে আসছি, সামনে আসতে টান টান টান।
এর এর ওজন কি আছে এখন?
ও ওজন ওজন ভাই হিসাব ওটা সব ষোলো সতেরো বন্ধ ওজন।
সব এটা বলছে সতেরো মণ ওজন আছে এটা, এটা সতেরো মণ ওজন। তো এখনও বলছে আরও বাড়বে মাশাআল্লাহ, আরও বাড়বে। তা এটা ছিল তিন নম্বর। আমি যতটুকু পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, হয়তো ভিডিওগুলো একটু ছোট ছোট হচ্ছে, অবশ্যই একটু দেখতে থাকো। তো ভিডিওর সঙ্গে থাকো। এরপরে এইটা আছে, এটা লাস্ট পাঁচটা বয়েল আছে, তার মধ্যে আজকে চারটে শুধু দেখাবো। চার নম্বর বয়েল আপনাদের বলেছিলাম যে এক একটা করে বয়েল আপনাদের দেখাবো, এটাই চার নম্বর বয়েল। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু হাঁটাও, সামনে নিয়ে যাও ভাই, সামনে একটু নিয়ে যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখতে পাচ্ছ।
লাইন তো ঠিক আছে, এ ওই তো ধর এ বাবু শোনা,
পেছন সাইডটা একবার দেখে নাও। মাশাআল্লাহ, ল্যাজ থেকে একবার শুরু করে ল্যাজটা আমি একবার দেখাই আপনাদের। ল্যাজের কোনো সমস্যা নেই, আর সমস্যা হয় বা কোনো কোনো ল্যাজের কোনো সমস্যার কোনো কারণ এখানটা নেই। আর ঝুঁটটা একবার দেখাই মাশাআল্লাহ, একবার ঝুঁটটা দেখে নাও, কি বিশাল একটি ঝুঁট, শিং পাতাও মাশাআল্লাহ ভালো আছে, দেখতে পাচ্ছ একদম। তো অবশ্যই কথা বলবো এর কেমন ওজন আছে, কেমন হাইট আছে এবং বয়সও কেমন আছে।
সব ওই সব ওই ওরকম হাত করে দাও, সব সব তাই কি বয়সের গরু
কচি মানে ছ দাঁত বয়স। আচ্ছা, এটা আপনার কাছে আছে কতদিন?
এখন তোল ভরা হয়নি,
এরা
ও আছে প্রায় আট মাস।
আট মাসের কাছাকাছি আছে বলছে। তো আপনি তো এতক্ষণ যা বয়েল দেখাচ্ছিলে সব তো ওজন তো বললে, তাই এর কি ওজনটা বলা যাবে?
হ্যাঁ, এ ষোলো মন খুলে খুলে
ষোলো মন ওজন বলছে, ষোলো মন। একবার দেখাই আমি ভালো করে একবার, মাশাআল্লাহ।
সব ওই ওরকম হাত করে দাও, সব সব তাই ওরকম হাত করে দাও, সব সব তাই।
তো এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি থামলে নাম্বার দিয়ে দেবো, একদম ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দেবো। ভাই একটু সামনে নিয়ে একটু ঘোরান না ভাই, একটুখানি ঘোরান, আর একটু আর একটা বার ঘোরান, একটু ভালো করে দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। এবার একটু ধরে দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান একটু, আমার দিকে তাকান, আমার দিকে বাবু, তুই আমার দিকে তাকা একটু, হ্যাঁ আমার দিকে। তোমার বাড়ি আসতে গেলে কিভাবে আসবেন একটু বলুন।
বারাসাত থেকে নেবে ঘোড়াহাট হয়ে পদুয়ার মোড় থেকে আসতে পারে।
হ্যাঁ আসতে পারেন। তো বারাসাত হয়ে গোড়েরহাট হয়ে পদুয়ার মোড় এবং হচ্ছে বেলে দুর্গানগর থেকে এখানে আসতে পারবেন।
পদুয়ার মোড়, ঠাকুরের চক,
জাকিরদার নাম বললে দেখিয়ে দেবে, এবং ঠাকুরের চক জাকিরদার বাড়ি।
ঠাকুরের চক, ঠাকুরের চক
এবং জয়নগর থেকে এলে পিওর মোড় থেকে বাঁদিকে আসতে হবে। আচ্ছা, আপনাকে যদি কেউ ফোন করে অ্যাড্রেস জানতে চায়, পুরো সহজ অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন।
ফোন করতে বলে দেবো।
কেউ হয়তো ট্রেনে আসতে চায়, কেউ বাইক নিয়ে আসে, কেউ চার চাকা নিয়ে আসে, যেভাবে এলে সুবিধা হবে আপনি সেইভাবে পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।